গুড়া খাচ্চরে আমি তরমুজের বাকল খাওয়াইয়া গুড়া খাচ্চরে খাইয়া জমিন শান্তি। আল্লাহ এর মাঝে যা সব দান করবাই, আমার মা বাবার কবরের মধ্যে সবটা পৌঁছাই দিও। আল্লাহর বন্দা বাজারও যায়, বাজার তলে তরমুজের বাকল আলে দইয়া পরিষ্কার করিয়া গুড়া খাচ্চরে দেয়ার হয়ে আল্লাহ আমার মা বাবা জমিল নাই, আল্লাহ আমার মা বাবা জমিল নাই, আমার মা বাবা কইছিল আমি জমিন তরমুজ খাইতা, আমি গুড়া খাচ্চরে তরমুজের বাকল খাওয়াইয়া আল্লাহ এর মাঝে যা সব দিবাই, আমার মা বাবার কবরের মধ্যে তার সব পৌঁছাই দিও। আল্লাহর বন্দা রাত্রে ঘুমাইছে, ও সময় স্বপন দেখে মা বাবায় কইতেছ জাদুমণি এমন তরমুজ খাওয়াইলাই আমার জালা শুদ্ধ হয়েছে। এর কারণে বাইরে জোয়ান জমিন মা বাবার খেদমত মা বাবার সেবা করিয়া যাও। মা যদি জমিন বয়স হয়ে যায়, বাবা জমিন বয়স হয়ে যায়, মা বাবার লগে না ফরমানি করিও না। নেককার আওলাদ যদি থাকে, বালা আওলাদ থাকে, তাহলে কইব মাই আমার দাঁড়াও, বাবারে দাঁড় লইয়া ইফতার বন্ধ করেন, করেন না। সন্তানে যখন ইফতার করে বাইরে জোয়ান রোজা মাস ইফতার সামনে লইয়া আল্লাহর দরবার দোয়া করিও, আল্লাহ তোমার দোয়ারে কোনো সময় ঘুরাই দিতা নাই। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুর ইয়া গাফুর ইয়া গাফুর। আল্লাহর দরবারে দোয়া করিও যে আয় আল্লাহ আমার রোজারে আপনি মওলায় কবুল ফরমাও, আল্লাহ রোজা মাসের সিলায় আমার জীবনের গুনাহ মাফ করে দাও, সারাই হওয়া আমিন। বন্দায় যখন জমিনে রোজা ধরে, রোজা ধরার পরে মাগরিবের মুহূর্তে বন্দায় ইফতার সামনে লইয়া দোয়া করে, আল্লাহ জানেন আমার ফেরেশতা হল তোমরা সাক্ষী রই যাও রে, আমার বন্দায় জমিনও আমারে খুশ করার জন্য, আমার নবীর জমিনও রাজি করার জন্য আমার বন্দায় জমিনও 14 ঘন্টা 15 ঘন্টা জমিন উপবাস হইয়া রোজা ধরছে, আমি আল্লাহ আমার বন্দার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। খালি উপবাস থাকার নাম রোজা নি, অথই না? রোজা ধরার বাদে আমরা কোনো মাত মাতিতাম না, কোনো মাত বলতে কারণ মানুষের গীবত করতাম না, চগলগিরি করতাম না, শেখায়ত করতাম না, ও জিনিসে তো আমরা ধ্বংস হব। কারণ রোজা ধরিয়া এমনিতে যদি কোনো মানুষে কোনো মানুষের গীবত করে, শেখায়ত করে, চগলগিরি করে, বন্দা ধ্বংস হয়ে যায়। আর গীবত যদি বন্দায় করে, সে তার মরা বাইর মাংস খাওয়ার সমান। নাউজুবিল্লাহি মিন জালিক।
এর কারণে বাইরে জোয়ান আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনা হইল গুনাহ কবিরা, গীবত হইল গুনাহ কবিরা। রাসূলুল্লাহ ফরমায় জিনা তলে আরো বাদ খাম হইল মানুষের গীবত করা। জিনা তলে আরো বড় গুনাহ, তার নাম হইল গীবত। কিলা ইয়া রাসূলুল্লাহ, এ তলে বড় কিলা হইল? আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম তোমরা জানো না, বন্দায় যদি ভুলবশত জমিন জিনার কাম করিলায়, বন্দায় যদি আল্লাহর দরবারও খালিস নিয়তে তওবা করিলায়, আল্লাহ বন্দার জীবনের গুনাহ মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ ফরমাইল, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি এখন এই জমিনের মধ্যে যদি কি করো, তুবু ইলাল্লাহ, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবার তওবা করিলাও, তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত খালিস নিয়তে সরল মনে জমিনের মধ্যে তওবা করিলাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইল, বান্দায় জমিন গুনার কাম করব, গুনার কাম করিয়া বান্দায় তওবা করব, আল্লাহ মাফ করবা। আর যখন বান্দায় গীবত করে লইব, যার গীবত করব এই মানুষের যত সময় পর্যন্ত মাফ করবা না, আল্লাহ অত সময় পর্যন্ত মাফ করিয়া দিতা না। ও মাত বোঝা গেছে তো, যার গিল্লা গীবত করব এই যত সময় মাফ করে দিতা নাই, আল্লাহর যাতে তোমার এই গুনারে মাফ করে দিতা নাই। এর কারণে আমার অনুরোধ হইল, সামনে রোজা মাস, রোজা ধরার বাদে বহুতর এক আমল হয়ে যায়, জোহরের বাদে আসরের বাদে টাইম পাসর লাগি বইয়া এই ধরনের কথাবার্তা করি। আমি অনুরোধ করি হইয়ার ভাইয়ে, সারাদিন রোজা ধরবায় এই রোজা বেখামাই হইব, কারণ আল্লাহর দরবারে তোমার রোজা কবুল হইতো নাই, হইব নি? হইতো না, এরাই ধরিব নি। আজ ওয়াজও মনে মনে প্রতিজ্ঞা করে লইতাম যে আল্লাহ রোজা মাস আমরা ফরর মাতার মাতিতাম না, আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সারা হোক আল্লাহ আমিন। সারাদিন মানুষের রোজা ধরে, আর যদি গীবত করিলাইতে বন্দা এই রোজা খামো লাগতো না, লাগবো না, খামো লাগতো না। এর কারণে আমি বারবার কইয়ার আপনারা খেয়াল করক, কারণ ইমানদার মুমিন মুসলমানের রোজা ধরার বাদে যদি কোনো মানুষে মারি দে, বন্দায় নিচে দিচ্ছে যায় কি যায় কি না? কারণ কিতা, বন্দায় কয় আমি রোজা ধরছি, সবর করে লিতায়, ধৈর্য ধারণ করতে হয়। একজনে আপনারে গালি দিলে আপনি সবর করিলাম, এর জেজা আল্লাহ আপনারে দিবা, এর বদলা হে নিশ্চয় পাইব। আপনি সবর করতায়, ধৈর্য ধারণ করতায়, বেমার পড়বায়, বেমার পড়ার পরে জমিন সবর করা লাগবো, ধৈর্য ধারণ করা লাগবো। আফসোস লাগে রাই, আমার এক মিডিয়ার ভাই প্রতিদিন এই এলাকাত ওয়াজ আইলে তাক্তা পরিষ্কার মুখা, আল্লাহর বন্দা মারাত্মক ধরনের বেমার। আমি আমার সময় ফোনে মাতিছি, দোয়া করুক কাজে আল্লাহ তার বন্দার বেমার নিয়ামতের শিফা নিয়ে বুদ্ধি বদলি তা সারাই হোক আল্লাহ মামি। অত ঠান্ডা, অত গম্ভীর মানুষ, এখানে হালকা লইয়া যে দাঁড়িয়ে আছে এই খাবুগঞ্জর ওয়াই বাড়ি, আল্লাহর বন্দা অত্যন্ত বেমার। আমি আমার সময় ফোনে কইছি, নিজের দুঃখ লাগছে। আমি যেন যাই কোনো দেখি আমার মিডিয়ার বাইরে থাকই, কারণ হাইলাকান্দি পর্যন্ত আমি ওয়াজ হইলে এরা হাইলাকান্দি পর্যন্ত জানেওয়ালা, কারণ এরা দিন ইসলাম প্রচার হতো। ও যে এরা তুলিতরা, আপনি গরব হইয়া যে লেফর নিচে তনে কমলের তলে তলে ওয়াজ হইতা গেল, এরা যদি ইনু আইন নাতে হইবান হইতা না। এরা দিন ইসলাম প্রচার হতরা, ওটা বাজাইলে মা বই নকলে বহু মাসলা মাসাইল শিকিতে পারেন, বহু জিনিস মিলে, এর কারণে ওটা খেয়াল করব। উপস্থিত হাজিরিন, মা বাবার খেদমত করতাম, মা বাবার মুখে চাইলে একটা মকবুল নফল হজর সব আল্লাহ দান করে হোক সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, আমার নবী ফরমাইন, আমার সাহাবাই কেরাম, আমার সাহাবাই কেরাম হল, যদি কোনো মানুষ তার মা বাবার মুখের মায়ের নজরে একটা বার চায়, আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার নামে আমলে একটা মকবুল নফল হজর সব দান করবে সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের দুইবার মা বাবার মুখে মায়ের নজরে চায়, আমার নবী ফরমাই আল্লাহ তার নামে আমল দুইটা মকবুল নফল হজর সব দান করেন। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে তিনবার তার মা বাবার মুখে মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ তার নামে আমল তিনটা মকবুল নফল হজর সব দান করবে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবাই কেরাম, তোমরা জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি কোনো মানুষে রোজানা 100 বার মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে চায়, আল্লাহর বন্দে চাইব, আল্লাহ তার নামে আমল 100 মকবুল নফল হজর সব আল্লাহ দান করবে সুবহানাল্লাহ। আওলাদের লগে মা বাবার কি পরিমাণ মায়া, আর আওলাদের মা বাবার লগে কি পরিমাণ মায়া। সন্তান বুড়ো হইয়া 50 বছর 60 বছর হওয়ার পরে যদি মারা যায়, আর যদি মা বাবা জমিন হয়, তাহলে মা বাবা জমিন আপনার ক্রন্দন আরম্ভ হয়। করেন না? মানুষ জমিন আমার সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া তনে বিদায় নেওয়ার কোনো সিরিয়াল নাই। সেই জিনিসের নাম হইল আমার বুজুর্গ আওলাদের লগে মা বাবার মায়া। গত বছর আমি এক জানাজাতে গেলাম, আল্লাহর বান্দার 70 তলে 75 বছর বয়স হইব, আল্লাহর বান্দা জমিন তলে মারা গেছে, এক হিসাবর বয়স হয়ে গেছে, কিন্তু তার মা তখনও জমিনও আসে, তখনও জমিনও আসে, এই বছর মারা গেছে। আল্লাহর বান্দা মারা যায়, মারা যাওয়ার পরে আল্লাহর বান্দারে জমিন মানুষে গোসল দেওয়াইছে, কাফনের মাধ্যমে আবৃত করিয়া করার মধ্যে রাখছেন, ঘরের সামনে উঠানো যখন রাখছেন, এলাকার মানুষে দেখুন সারাই দেখেন, হঠাৎ মানুষে কইলা, যাও রে, আল্লাহর বন্দার বৃদ্ধা মা জননী আছে, তার মারে আনি একটা বার দেখাইলাম। তার মা জননী রে, তার মা জননী রে, মানুষে উড়ো করে নয়। আমি সামান্য দূর ধরে দেখলাম, যখন আল্লাহর বন্দার মুখ তলে কাপড় সরাইছ, তখন আল্লাহর বান্দে জাদুর মুখ আতাই আর জমিন খান দিল, জাদুমণি, আমি মাই বড় আশা করলাম আমি মারা যাওয়ার পরে আমার কবর দাফন করবাই, আমার করার তুমি খান্দ করে বইয়া লইয়া যাইবা। আল্লাহর হুকুম হইছে আমি মা জমিন রইলাম, আমি মারে থইয়া তুমি চলিয়া গেলাই। ও বাবা, আমি তোমারে আল্লাহর হাওলা করিয়া বিদায় দিলাম। এত মায়া, এত মায়া আমার বাবার। সন্তান বিদেশের জমিনও যায়, মা বাবায় রায় জমিনও ঘুমাইন না, কিছু সময় ঘুমাইবা, আবার দোয়া করবা, টেনশন করবা যে আল্লাহ আমার জাদু বিদেশের জমিনে গেছে। ভাই, সাধারণ ও এলাকার জোয়ান যদি সোনাবাড়ি ঘাট টাউনও যায়, তাহলে রাইতে আইতে দেরি হইলে মা বাবা এক ডর ডর করে না যে আমার জাদু বাবু আইল না, হয়তো কোনো গাড়ি ফেলাইয়া মারি লইতে পারে। এটা হইল মা বাবার মায়া, কিন্তু সন্তানে বুঝে না। আর বহু সন্তান আছে মা বাবার কথা ছাড়া সন্তান গড় তনে বাইরে পাড়া মারে না, ইলা আসেন নাই। এই যে সন্তান হইব আল্লাহ তারে দুনিয়া আখিরাত লাভবান বানাই দিবা। রাসূলুল্লাহ ফরমায় যে সন্তানে যদি কোনো মানুষে জমিন তার হায়াত বাড়াইতে চায়, রিজিক বরকত বাড়াইতে চায়, তার মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। এই মা বাবার খেদমতে, মা বাবার সেবা করার কারণে আল্লাহ তার হায়াত এবং রিজিক আল্লাহ বরকত বাড়াই দিবা। না সুবহানাল্লাহ। বহু জোয়ান জমিনও আছে, জমিন হওয়ার পরে ছোট্টবেলা থাকতে বাবা মারা গেছেন, মা মারা গেছেন, এরা জোয়ান আছেন না? বহু জোয়ান আছে, বাইরে জোয়ান অনেক সময় দেখা যায় সন্তান ছোট থাকতে বাবা জমিন তলে মারা যায়, মা জমিন তলে মারা যায়। ইলা বহু জোয়ান আছে, যখন পরের রোজা মাসায় মা জমিন নাই, বাবা জমিন নাই, সন্তান ইফতার সামনে লয়, ইফতারের চাই জমিন খান্দে। কত বছর রোজা মাস আমার মা জমিন আসলা, আমার বাবা জমিন আসলা, এক লগে বইয়া জমিন ইফতার করলাম। আইজ আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই। বাইরে তোমার উচিত হইল তোমার মায়ের জমিন যে ফসলটা জমিন ভালো পাইতা, তোমার বাবায় যে ফসলটা জমিন ভালো পাইতা, এই রোজা মাস তোমার মা নাই, তোমার বাবা জমিন নাই। তুমি সোনাবাড়ি ঘাট যাও, তোমার মায়ের জমিন তরমুজ পছন্দ করতা, সোনাবাড়ি ঘাট বাজার তলে তরমুজ লও, তুমি এতিম মিসকিন রোজা মাস আপনার পাঠিয়ে দেও। আর হইও বাইরে আমার মা জমিন নাই, অন্ধকার কবর বিদায় নিশ্চয়, আমার মায়ের জমিন তরমুজ ভালো পাইতা, তুমি তরমুজ খাইও, আমার মার জন্য দোয়া করিও। আল্লাহর বন্দায় জমিন তরমুজ খাইব, দোয়া করব, আল্লাহ তোমার মা বাবার কবর সব পৌঁছাইব। সুবহানাল্লাহ। আল্লাহর এক বন্দা রাত্রে ঘুমাইছে, ও সময় স্বপ্নে দেখে মা বাবা জমিন নাই। আল্লাহর বন্দায় স্বপ্ন দেখে মা বাবাই কইতেছে, জাদুমণি আমরা জানে টানের জমিন আমরা তরমুজ খাওয়াইলাম।
মুর্দায় খাইলনি কোনটা আজি মাতো না? ইলে ইলে তো বহু জোয়ান আছেন, 12 চাকা টাকা নিয়া কবরিস্তানের ডালিতে পারবা পারবা না? আল্লাহর বন্দায় খাপ দেখছে, সকালে উঠিছে, এই দেশ এই জমানার বহুত বড় এক আল্লাহর ওলির কাছে গেছে, গিয়া কইছে, হুজুর আমি রাত ঘুমাইছিলাম আর আমার মায়ের বাবা জমিনও নাই, আমি স্বপ্নে দেখছি আমার মা বাবা কইতরা তরমুজ খাবো। কইলা, বাবারে তুমি বাজারও যাও, বাজার তুমি তরমুজ লইয়া তুমি এতিম মিসকিন গরিব ফকির মানুষরে বাটিয়া দিও, ওই যাইব। বলে, হুজুর আমি যে একটা তরমুজ লইতাম এই পরিমাণ পয়সা পাঠাইলে।
আল্লাহর বান্দায় ক্রন্দন আরম্ভ করে, ও আল্লাহর ওলি, আমি বাজার তলে একটা তরমুজ লইতাম, কোনো পয়সা নাই। আল্লাহর ওলি ফরমাইল, ও বাবা, যদি তরমুজ আর কোনো পয়সা থাকে না রে, তুমি টুকরি লইয়া যাও, সোনাবাড়ি ঘাট বাজারও দেখবাই তরমুজের সময় গরমের সময় মানুষের তরমুজ খাটিয়া বেসল বেসল নানি। আল্লাহর ওলিয়ে ফরমাইল, বাবা, তুমি টুকরি লইয়া বাজারে যাও, দেখবাই মানুষে বাজারে তরমুজ খাটিয়া বেচেন, তরমুজের বাকল পাইবাই, ও বাকল আনিয়া দইয়া পরিষ্কার করিয়া গুড়া খাচ্চরে তুমি খাওয়াইও। আর দেওয়ার সময় কইও, আয় আল্লাহ, আমার গুড়া খাচ্চরে আমি তরমুজের বাকল খাওয়াইয়া গুড়া খাচ্চরে খাইয়া জমিন শান্তি। আল্লাহ এর মাঝে যা সব আপনি দান করবাই, আমার মা বাবার কবরের মধ্যে সবটা পৌঁছাই দিও। আল্লাহর বান্দা বাজারে যায়, বাজার তলে তরমুজের বাকল আনে, দইয়া পরিষ্কার করিয়া গুড়া খাচ্চরে দেয়ার হয়ে, আল্লাহ আমার মা বাবা জমিন নাই, আল্লাহ আমার মা বাবা জমিন নাই, আমার মা বাবা কইছিল আমি জমিন তরমুজ খাইতা, আমি গুড়া খাচ্চরে তরমুজের বাকল খাওয়াইয়া আল্লাহ এর মাঝে যা সব দিবাই, আমার মা বাবার কবরের মধ্যে তার সব পৌঁছাই দিও। আল্লাহর বান্দা রাত্রে ঘুমাইছে, ও সময় স্বপন দেখে মা বাবাই কইতেছিল, জাদুমণি এমন তরমুজ খাওয়াইলাই আমার জালা শুদ্ধ হয়েছে। এর কারণে বাইরে জোয়ান জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। মা যদি জমিন বয়স হয়ে যায়, বাবা জমিন বয়স হয়ে যায়, মা বাবার লগে না ফরমানি করিও না। আল্লাহর হাবিবর পাগল হযরত ওয়াইস করনী নবীর দোয়া শিখির হইলা, কিন্তু জীবনে কোনোদিন নবীর সামনে আইসইল না। একটা কারণ হইল হযরত ওয়াইস করনীর মা জননী জমিন বৃদ্ধা আসলা, মা জননীর খেদমত হইয়া আল্লাহর হাবিবের সামনে আওয়া সম্ভব হইছে না। হযরত ওয়াইস করনী মারে রাখিয়া কোনো জায়গায় যাইতা না, একটা টুকরি বানাইয়া টুকরির মাঝে লইতা, মারে মাথাত লইয়া হযরত ওয়াইস করনী জমিনে চলিয়া যাইতা। বাইরে মা বাবার খেদমত করো। আল্লাহর বান্দা একবার হজ গেছে, তার বৃদ্ধা মা জননীর খান্দ করে হজর কাম সমাধান করাইছে। একবার নাই দুইবার নাই, মাত্র 36 বার আল্লাহর বান্দায় বৃদ্ধা মা জননীর খান্দ লইয়া হজর কাম শেষ করাইছে। আল্লাহর বান্দায় মারে জমিন রাখিয়া বান্দা সজিদার মধ্যে পড়ে, আল্লাহর দরবারে দোয়া করে যে আয় আল্লাহ, আমার মারে একবার নাই দুইবার নাই 36 বার আমি হজ আনলাম, আমি খান্দ করে লইয়া হজর কাম আদায় করাইলাম। আয় আল্লাহ, আমি জাদু হইয়া আমার মার কোনো হক আদায় করতাম পারছি। ও সময় গাইতনে আওয়াজ আইল, বন্দা তুমি 36 বার তোমার মারে খান্দ লইয়া হজ করাইছ, তুমি 36,000 বছর করাইলাও কামাইতো নাই, তোমার মার পেটো আসলাই একটা কুচি মারলাই, একটা কুচির বদলা তুমি আদায় করা সম্ভব হইছে না।
ও জাতর নাম মা, ও জাতর নাম মা বাবা।
বাইরে বাবার আওলাদের লগে মায়া আছে, আছে না নি? বাবাই যতটুকু সম্ভব সন্তানরে জমিন বাবাই কাজও লাগাইল না। কোন কারণে? আমার জাদু বেমার পড়ে যাইব, আমার জাদু জমিন কষ্ট পাইব, বাবাই জাদুরে কম করাইল না। কিন্তু সন্তানে যখন বড় হইয়া মা বাবার লগে নাফরমানি করে, তখন মা বাবার চকুর জল কোনো সময় বন্ধ হয় না। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মদিনা শরীফের রাস্তা বাই বাইর হইছে, বাইর হইয়া সাহাবায়ে কেরাম লগে আল্লাহর হাবিব আলাইহিস সালামে সমস্ত মুর্দেগানের জন্য জিয়ারত করে। ওই সময় সাহাবায়ে কেরামে দেখো আল্লাহর হাবিব আলাইহিস সালাম একটা কবর সামনে লইয়া দোয়া আরম্ভ করেছে। সাহাবায়ে কেরামেও দোয়া করে, আল্লাহর হাবিবর দোয়াটা চক্ষু ভাই জোর জোরাইয়া জল বাইর হয়ে যায়। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, সারা মুর্দেগানের জন্য জিয়ারত করলাইলা, কান্দিলাইলা, একটা কবর সামনে লইয়া আপনি নবীজি কোন কারণে কান্দ আমার আমরারে হইলাও? রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম তোমরা জানো না, এই যে কবর দেখরাই, এই কবরের মধ্যে একজন জোয়ান, আল্লাহ তার কবর দুজখর আগুন ঢালিয়া দিলেই। আমি রাসূলুল্লাহ দেখি আর আল্লাহর বান্দা সহ্য করতে পারে না। আমি আল্লাহর দরবারে দোয়া করলাম, আল্লাহ জানাইলাম আমার হাবিব এই নাফরমানের জন্য দোয়া করিও না, যত সময় পর্যন্ত তার মায়ের দাবি ছাড়বা না, আমি আল্লাহ অত সময় পর্যন্ত তার মায়া করতাম না।